আজকের ভিডিওর মূল বিষয়, এই ৪টি অঙ্গ স্পর্শ করলে নারী নিজেই কাছে টানে, এক গভীর মানসিক ও আবেগমূলক বিশ্লেষণ। আপনি কি কখনো খেয়াল করেছেন, আপনার প্রিয় নারী কখন যেন নিজেই আপনাকে একটু বেশি কাছে টেনে নেয়? কখনো কি অনুভব করেছেন তার শরীরের নির্দিষ্ট কয়েকটি অংশে আলতো স্পর্শ দিলেই সে একেবারে বদলে যায়? আজ আমরা বলবো এমনই ৪টি অঙ্গের কথা, যেখানে আপনার সংবেদনশীল স্পর্শে সে নিজেই হয়ে উঠবে আকর্ষণের কেন্দ্র। চলুন তাড়াতাড়ি শুরু করা যাক। প্রথম পর্ব, নারীর স্পর্শে সাড়া দেওয়ার মনস্তত্ত্ব। নারীর শরীরের প্রতিটি অঙ্গের সঙ্গে জড়িত থাকে তার আবেগ, অনুভব আর গভীর মানসিক প্রতিক্রিয়া। শুধু শারীরিক স্পর্শ নয়, সেই স্পর্শ যদি হয় যত্নের, মমতার, ভালোবাসার, তাহলেই নারীর মনে জন্ম নেয় এক গভীর আকর্ষণ। নারী তখন কেবল সাড়া দেয় না, বরং নিজেই আপনাকে কাছে টানতে চায়। এই ভিডিওতে আমরা এমন ৪টি অঙ্গের কথা জানব, যেখানে যত্ন সহকারে স্পর্শ করলে নারী আপনার প্রতি হয়ে ওঠে আরও নিবেদিত, আরও সংযুক্ত। দ্বিতীয় পর্ব, প্রথম অঙ্গ, কানের পেছন দিক। আপনি কি জানেন নারীর কানের পেছনে থাকা নরম অংশটি হচ্ছে তার অন্যতম সংবেদনশীল অঞ্চল। এখানে হালকা নিঃশ্বাস, নরম চুম্বন কিংবা আলতো ছোঁয়া নারীর মনে সৃষ্টি করে এক ধরনের আবেগপূর্ণ উত্তেজনা। কেন এমন হয়? এর কারণ হল এই অংশটি সরাসরি সংযুক্ত নারীর মস্তিষ্কের সেই অংশের সঙ্গে যেখানে সংবেদন এবং স্মৃতি মিলে এক গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করে। যখন আপনি কানের পেছনে মৃদুভাবে ছুঁয়ে বলেন, তুমি কতটা সুন্দর জানো, তখন সে শুধু প্রশংসাই শুনছে না, তাকে ছুঁয়ে যাচ্ছে এক ধরনের নিরাপত্তা, এক ধরনের ঘনিষ্ঠতা। সেই মুহূর্তেই সে চায় আপনাকে জড়িয়ে ধরতে।
তৃতীয় পর্ব, দ্বিতীয় অঙ্গ, হাতের আঙুলের গোড়া। অনেকেই ভাবে হাত ধরা মানেই ভালোবাসা প্রকাশ, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন নারীর আঙুলের গোড়াগুলোতে আলতো চাপ বা ঘর্ষণ দেন, তাহলে আপনি খুব সহজেই বুঝবেন সে ঠিক কিভাবে প্রতিক্রিয়া দেখায়। নারীর হাত স্পর্শ করার সময় যদি আপনি শুধু তালুতে চাপ দেন, তবে হয়তো সে হাসবে, কিন্তু যদি আপনি তার আঙুলের মাঝখানে আলতোভাবে নিজের আঙুল বুলিয়ে দেন, তবে সে তার নিজের হাতই ছাড়তে চাইবে না। এই ছোট্ট আচরণ তাকে মনে করিয়ে দেয় আপনি শুধু দেহে নয়, তার আত্মায় ছুঁতে চাচ্ছেন। চতুর্থ পর্ব, তৃতীয় অঙ্গ, ঘাড়ের নিচের অংশ।
ঘাড়ের ঠিক নিচে যেখানে পিঠ শুরু হয়, সেই অংশে নারীর স্নায়বিক সংবেদন অনেক বেশি। এখানে যদি আপনি হালকা স্পর্শ করেন, তবে তার মস্তিষ্কে তৈরি হয় অক্সিটোসিন হরমোন, যাকে বলা হয় বন্ধনের হরমোন। এটি এক ধরনের সংকেত দেয় নারীর মনে, এই পুরুষটি আমাকে বোঝে, এই ছোঁয়ায় আছে মায়া, আছে ভালোবাসা। এই অংশে আপনি যদি নখ বুলিয়ে যান অথবা হাত রাখেন মৃদু করে, তবে সে নিজে থেকেই পেছন থেকে ঘুরে এসে আপনার চোখে তাকাবে। সেই চোখে থাকবে নিমন্ত্রণ। একটি বোবা ডাকে সে বলবে, আরও কাছে এসো। পঞ্চম পর্ব, চতুর্থ অঙ্গ, কোমরের পাশের অংশ। এটি এমন একটি অংশ যেখানে স্পর্শ করাকে অনেক পুরুষ যৌনতার প্রতীক হিসেবে দেখে, কিন্তু নারীর জন্য এটি আরও গভীর কিছু। এই অঞ্চলে স্পর্শের মধ্যে যদি থাকে সম্মান, তবে নারীর মনে জন্ম নেয় নিরাপত্তা। যখন আপনি কোমরের পাশের অংশে হাত রাখেন খুব সতর্কভাবে, সেই মুহূর্তে সে বোঝে আপনি তার শরীরকে পূজা করছেন। এই অংশে মৃদু আলিঙ্গন বা স্পর্শের মধ্যে থাকে এক ধরনের আশ্বাস, তুমি আমার আর আমি তোমার পাশে আছি। এই মুহূর্তে নারী নিজের হাতে আপনার পিঠে হাত রাখে বা মাথা রাখে বুকে। তার দেহভাষা বলে দেয় সে এখন আপনাকে শুধু চাইছে না, আপনাকে নিজের করে নিচ্ছে। ষষ্ঠ পর্ব, এই স্পর্শগুলো কখন কাজ করে না? সবসময় কিন্তু এই অঙ্গগুলো স্পর্শ করলেই নারী আপনার প্রতি ঝুঁকে পড়বে না। কেন? কারণ আপনি যদি নারীর সম্মানকে স্পর্শ না করেন, তবে শরীর স্পর্শ করেও আপনি কিছুই পাবেন না। যদি আপনি তাড়াহুড়ো করেন অথবা শরীরের ভাষা না বোঝেন, তবে নারী শুধু দূরে যাবে না, ভেতর থেকে আপনাকে বিরক্তকর মানুষ হিসাবে ভাববে। তাই এই স্পর্শের আগে প্রয়োজন একটি ভালোবাসার ভিত্তি, একটি আত্মিক সংযোগ। সপ্তম পর্ব, পুরুষের তিনটি আচরণ যা নারীর মন গলিয়ে দেয় স্পর্শের আগেই। যখন আপনি তার চোখে চোখ রেখে বলেন, তুমি ঠিক যেমন তেমন করেই সুন্দর। যখন আপনি তার কথা শুনেন বিচার না করে। যখন আপনি কেবল শরীরের স্পর্শ নয়, মন ছোঁয়ার চেষ্টা করেন। অষ্টম পর্ব, শেষ কথায়, নারী আপনাকে নিজেই কেন কাছে টেনে নেয়? একজন নারী তখনই একজন পুরুষকে আপন করে নেয় যখন সে সেই পুরুষের স্পর্শে পায় নিরাপত্তা, সম্মান আর ভালোবাসা। এই চারটি অঙ্গ, কানের পেছনে, হাতের আঙুলের গোড়ায়, ঘাড়ের নিচে আর কোমরের পাশে, এইসব স্পর্শ তখনই কাজ করে যখন আপনি তার মনেও ছুঁয়ে যেতে পারেন।
একজন সত্যিকারের পুরুষ তার ভালোবাসার নারীর কাছে শুধু শরীর দিয়ে নয়, মন দিয়ে, স্পর্শ দিয়ে, চোখ দিয়ে আর আত্মার গভীরতা দিয়ে পৌঁছে যায়। ভিডিও ভালো লেগে থাকলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, আমি নারীর মন বুঝতে শিখছি। আপনার এক টুকরো কমেন্ট আমাদের ভবিষ্যতের ভিডিও বানাতে অনুপ্রেরণা দেবে। পরবর্তী পর্বে আসছে নারী কখন নিজেই শরীরী সম্পর্ক চায়, ইশারা বোঝার ৭টি গোপন সংকেত।